Hello guys, welcome to Sneha daily vlog. আশা করছি তোমরা খুব ভালো আছো। আর জামাই ষষ্ঠী কেমন কাটালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবে। তো আজ রবিবারের কিছু ভিডিও আর কিছু কিছু একটু একটু মুহূর্ত ভিডিও আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখলাম আছে, তো কেন আমি ডিলিট করবো, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এটা হলো ভিডিও হচ্ছে রবিবারের দিন। তো সকালবেলা উঠে তোমার দাদাভাই চাউমিন খেতে চাইছিলো, তো তাই জন্য ওর জন্য একটু চাউমিন বানিয়ে দিলাম। আর বানিয়ে দেওয়ার পর তারপর আমাদের চা বসিয়ে দিয়েছিলাম। তো আমাদের সকালবার রবিবার দিন হলে চাউমিনটা একটু আর হয়। তো আমাদের চাউমিন টাউমিন করে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা রান্না বসিয়ে দিয়েছিলাম। রান্না আমাদের ফ্রায়েড রাইস হবে আর কিছু সবজি, তার মধ্যে আর ভিডিও করা হয়নি। মাঝে একবার প্রায় সন্ধ্যাবেলা ভিডিও করেছিলাম। তো এই দিন তোমার দাদাভাই ফোন দেখছে ঘুম থেকে উঠে, আমি ওকে একটু ভিডিও নিচ্ছিলাম। তো বললাম একটু হাসো আর একটু চলো আমাকে নিয়ে কোথাও ঘুরে আসি। তো তো আর গেল না। তো আম আর লিচু এনেছিলো, তো ওই তো আম লিচু খায় না, শুধু আমার জন্য এনেছে অল্প করে। আর তার মধ্যে ওই চলে যাবে সেদিনই রাত্রেবেলা। তো আমার খুব কাশি হচ্ছিলো, তো বললো চলো তোমার ওষুধটা নিয়ে আসি আর তোমাকে মাদের বাড়িতে রেখে আসি। তো সেই বেরিয়ে গেছিলাম। আর মাদের বাড়িতে এসে আর ভিডিও করা হয়নি। তো তার পরের দিনের ভিডিও। তো আমি বসেছিলাম আর এদিকে মা রান্না করছিলো আর কিছু দিদিরাও এসছে, তো তাদের ভিডিও নেওয়া হয়নি। তো এখানে মা বললো মাছের ঝোলটা তুই কর আর আমি আর সবজিগুলো করছি। তো এখানে মাছের ঝোলটা আমিই করছিলাম। তো মাছের ঝোলের কালারটা কেমন আসছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি সেভাবে মাছ টাছ করি না, তো আমার দিদিরা এসেছিলো আর তাই জন্য বললো তুই মাছটা কর। আর এদিকে এই গরুটা জানো মানে মাকে এতটাই ভালোবাসে এতটাই ভালোবাসে, রোজ গরুটা আসবে মার হাতে খাবে, মার হাতে এইভাবে আদর নিবে, তারপরে যাবে। এমন আমার মার হাতে খাবার কি, আমার মা দাদা বাবা সবার হাতে না দেখতে পেলে ঘরে ঢুকে যাবে। তারপরে মা আমাকে খাবার দিয়ে দিয়েছিলো। তো তারপর আমরা খেয়ে নিয়েছিলাম। খেয়ে নেওয়ার পর আমি একটু নদী গেছিলাম, নদী থেকে মাছ ধরে এনেছি, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব আর ফলো করে দিও, ফলো করছো না তোমরা। বাই।